সকালবেলা উঠেই আমার কাজ আমার এই ফুল গাছগুলোকে এক দৃষ্টিতে ভালো করে দেখা, কোন গাছে কোন ফুলটা দিয়েছে, কোন কড়িটা এসেছে। দেখো এই টাইম ফুলগুলো বসিয়েছিলাম অনেক দিন হয়ে গেছে, তো গাছে এক সমানে ফুল দিয়েই যাচ্ছে, এক একটা এক এক রকম কালার, দেখতে এত সুন্দর লাগে যে কি বলবো। আর সকালের দিকটা ওরা পুরো ফুটে আমার এই ফুল গাছের ভিতরটা আলো করে থাকে। ডালিয়া ফুলগুলো তো এবারে চলে যাওয়ার সময় হয়েই গেছে। আর এখানে একটা গাছ আছে, দেখো কত ফুল। আর ড্রাগন গাছটা সেই চালের উপর উঠেছে, উঠছে আর ভেঙে পড়ছে। এই বোতলগুলোতে ফুল গাছ বসিয়েছিলাম, এগুলো বর্ষার জল ভালো করে না পেলে মনে হয় ভালো হবে না। আর সকালবেলা বাবা জল এনে দিয়ে কাজে গেছে, আমিও এই ড্রামগুলো খালি করলাম, এখন কলে যাব। বাড়িতে এসে আবার থালা বাসন কটা মাজবো আর জামা কাপড় কাচবো। আমাদের বাড়িতে তো সব এই কল থেকেই জল নিয়ে কাজ করতে হয়, তাই যে যখন সময় পাই কলের মধ্যে চলে যাই জল আনতে। আর এই যে চার্চের সামনেই কলটা, কলে এলেও একটা মনে আলাদাই রকম শান্তি লাগে। তো চলো জলটা নিয়ে নিই, আর সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
খানিকক্ষণ হয়ে গিয়ে আবার হুম
জলের আর নাম নেই, হবে না।
নাম গন্ধ আর কিচ্ছু নেই। হবে তো হবে, হলেও মানুষ ভালো লাগে না বল, মানুষ কিছু করতে পারবে না।
এগুলো সব ভর্তি হয়েছে।
হ্যাঁ, এই এই দুটো কাম বাকি আছে, বোতল কিনে আগে নিয়ে নেই। খরা করলেও কিছু করতে পারবো না, বন্যা দিলেও কিছু করতে পারবো না, ঘরে যদি মুড়িয়ে যায় উল্টেও যায় তাও কিছু করতে পারবো না।
জল নিয়ে বাড়ি চলে এসেছি, আর দিদা গিয়েছিল আমার সাথে এই বোতলগুলো নিয়ে। বোতল ভরতে যেহেতু একটু সময় লাগে, দুজন গেলে সুবিধাই হয়। দেখেছো তো সাইকেলটা পুরো জলের গাড়ি হয়ে গেছে। এখন দিদা মাছের জল পাল্টাচ্ছে।
পরে বলবো। হ্যাঁ,
বাবা কি কাটা,
কাঁচা তুললে আর খাই না।
না সবে ঠেকেছিল, লেগেছে পায়ে একটু, ফোটাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সারা অন্য কোথাও মানে লাগবে না, ওই কাঁটাতেই লেগে যাবে।
হুম,
হ্যাঁ, আজকের
একটা বড় করো।
হাতে ইয়ে করব, তিনটে রান্না করব।
হুম
আমি আজ থেকে নিরামিষই খাবো, শনিবার রক্ত দিতে যাবো।
হুম, এইগুলোর জল পাল্টানো হয়ে গেছে? পাল্টাবে?
থেকে ওই মাছের খাবো।
এবারে সাতটার সময় তোমার মারাও বার হয়ে যাবে, আমিও চলে যাবো।
বড় কই মাছ একটা রান্না করো তো, ননুর দেবো ওই বড়টা।
ভট্ট বাড়ির গন্ডগোল
এই মদ্দা মাছ,
দেখি বোঝা যাচ্ছে না,
মদ্দা মদ্দা না হলে অত ওইরকম হবে না, লম্বা সরু।
দেখি মাছ আমি এসে কাল মারো না কোথাও।
ওইখানটা শিঙি মাছ ছিল তুলে রেখে।
এই জায়গাটা দেখো দিদা এখানে পরিষ্কার করেছে, কিন্তু তবুও মনে হচ্ছে যেন না নোংরা। কেন বলো তো? আমাদের বাড়িতে এরকম মনেই হয়। এখানটা একটা আমাদের মাটির রান্নাঘর ছিল, তো সেটা ভেঙে পড়বে বলে আমাদের ভেঙে ফেলা হয়েছে। দেখো এখনও কিছু কিছু দেয়াল এদিক ওদিক রয়েছে। তো আমাদের তো গ্রামে বাড়ি, আর গাছপালা চারিদিকে ভর্তি, মাটিও ভর্তি, তাই মনে হয় যে নোংরা। আর বাড়ির এই সাইডের জায়গাটা বাপরে, এখানে তো আরোই নোংরা, এখানে তো আরও গাছপালা। এই কুল গাছের, জামরুল গাছের পাতা সব সময় পড়ে ভর্তি হয়ে থাকে। আর এখানে আমাদের হাঁস থাকে। তো এই জায়গাটা আজকে আমি ভালো করে পরিষ্কার করব, তারপর তোমাদেরকে দেখাবো কেমন পরিষ্কার করলাম। আমরা কিন্তু সবসময় পরিষ্কার করি, তবুও এরকম নোংরা রোজ হয়।
তুমি কোথায় তুমি জানো?
এই বালতিতে আছে একটুখানি গোলা, কালকের মতন গোলাবো।
কোথায় কোথায় বড়গুলো শোল মাছ, ছোটগুলো ল্যাটা।
হুম হুম, ওই ল্যাটা মাছ এক সাঁঝই হবে।
হুম
এই এই একটা এই এই এই।
কোথায়?
আজকে আমার এক বান্ধবীর বাড়িতে যাব কিছু সেলাইয়ের জিনিস নিয়ে আসতে, আর ও মেশিন কিনেছে, খালি ফোন করে বলছে এসে একটু দেখিয়ে দিয়ে যা না কী করে কি করব। তো চলো দেখি কখন যাই, দশটার দিকে বেরোবো। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই দশ পনেরো মিনিটের রাস্তা স্কুটি নিয়ে গেলে। তো যাব। সেখান থেকে আবার একটা আমার আরও একটা দিদি আছে, স্কুলে যেতে যেতে আলাপ হয়েছে তার সাথে, দিদি ভাই হয়। তো সেও ফোন করে বলছে আমার বাড়িতে একদিন আয় না, কিছু সেলাই দেবো, একটু আমার বাড়ি থেকে ঘুরে যা, দুটো গল্প করি, তোর সাথে আর দেখাই হয় না। তো ওই দিদিভাইটাকে আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম আমার ভিডিওতে। তো চলো দেখি কি করা যায়। তো দেখো এক বান্ধবীর বাড়িতে কাজ করা হয়ে গেছে, এবার এক দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি। তো এই রাস্তা,
ওই যে বাড়ি, চলো যাই।
আজকে আমি একাই গিয়েছিলাম, ছেলেকে নিয়ে যাইনি, ভাগ্যিস নিয়ে যাইনি, নিয়ে গেলে হয়তো এই দিদিটা আজকে বাড়িতেই আসতে দিত না। এখানে দেখো বিয়ের অ্যালবামগুলো দেখছি, কি সুন্দর।
টিকির ভিতরে করে নিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কারণ এই সময় তাড়াহুড়োর সময় দেখবি খুঁজে পাবো না কিছু, অন্য সময় হলে কত পেয়ে যাই আমি, আর এখন দেখ কিছুই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
নেই না,
আমাদের মুখে ভাতই নেই। একদিন ওই দাদু খেতে খেতে খাইয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে।
হয়ে গেল।
আমাদের এসব কিচ্ছু নেই।
এর মধ্যে এই।
মা কি নেবে?
ওই একটা ভান্ডার নেবো, এইটা একটু ভান্ডার দুটো হচ্ছে হচ্ছে গেছে, এর মধ্যে পাচার করবো। একটু দাঁড়ান পাইছি না।
পাউডারের কত নেই না? দশ টাকা দাও তো একটা, আর একটা ক্লিপ দাও। অনেক কিছু আছে, সব দশ টাকা, সব দশ টাকা সব।
পাতলা, একটু মোটা হলে ঠিক ছিল, অত পাতলা পড়ে গেলেই ফট।
হুম, কি সুন্দর দেখতে সব পিলের ফিলের।
দেখো দশ টাকা ব্যাপারীর কাছ থেকে চল্লিশ টাকার বাজার করে নিলাম। এখানে নিয়েছি দুটো মগ আর একটা এই পাউডারের কৌটো আর একটা জামা কাপড় মেলা ক্লিপ। দেখো দশ টাকা ব্যাপারীর কাছে আস্তে আস্তে কত ভিড় হয়ে যাচ্ছে।
এখন বাড়ি এলাম, মা বলল একটু আমের চাটনি করতে। এই আম দুটো মাকে আনতে বলেছিলাম আম পোড়ার শরবত খাবো বলে, কিন্তু কি করার, বাড়ির সবাই যা চাইবে তাই করতে হবে। এখানে দেখো সেই ট্রেন যেমন চলে যে ওই আম ফেলবে জল ছিটকে পড়বে, ওরকম করতে গিয়ে আমি পুরো জায়গাটাকে জলে জল করে দিলাম, আমার কাজ বাড়িয়ে ফেললাম। তো আজকে আমাদের রান্না হয়েছে শিং মাছের ঝোল ঢ্যাঁড়স আলু দিয়ে, আর এখানে হয়েছে ওই যে পুঁটি মাছ কড়াই দিয়ে, এগুলো সব আমাদের বাগানেরই সবজি, আর সাথে ছিল ভাত, আর ওই যে আমি চাটনিটা করেছিলাম সেই চাটনিটা। আমার ইচ্ছার কোনো দাম নেই। আমি যখন বলেছি যে ওটা আম পোড়ার শরবত খাবো, তো আমাকে বললো দ্যাট ওসব খেয়ে কী হবে, চাটনি করো তো ভালো করে খাই। তো ঠিকই আছে, চলো যে যা বলবে তাই শুনেই চলি। তো এখানে ছেলের ভাত নিয়ে নিয়েছি, এবার ওকে খাওয়াবো। তো ওরা খাবে না তো কি হয়েছে, আমি কি তাই বলে খাবো না? তো এখানে দেখো কপিস আম রেখে দিয়েছিলাম, এটাকে আমি এখন ভালো করে সিদ্ধ করতে দেব। আমি এই আম পোড়া শরবত খাবো বলে দোকান থেকে বিট লবণ,
তারপর জলজিরা এগুলো কিনে এনেছিলাম, শখ করে খাওয়ার ইচ্ছা হয়, সব সময় তো আর খাওয়া হয় না। তো কপিস আম এখান থেকে লুকিয়ে রেখেছি। আর এখানে আমার ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য একটু গ্লুকন-ডি জল করছিলাম। আর একে দেখো আমি খুন করে ফেলেছি। তো আমি একটা কাজ করব আর কোনো ক্ষতি করব না, তাই কি কখনো হয়? এই নিয়ে কত যে কাঁচের গ্লাস ভেঙেছি তার ঠিক নেই। তো এখন আমাকে ওই কাঁচের গ্লাসটাকে প্রমাণ লোপাট করতে হবে, নয়তো চলবে না। তো এই গ্লাসগুলো আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছিলাম বলে সেরকম কোনো কথা শুনতে হয় না। তো আমটাকে সিদ্ধ করে নিয়েছি ভালো করে। আম পোড়ার শরবত খাবো বলেছি, আর না পোড়ালে হয়? তো এখানে দেখো আমটাকে সিদ্ধ করে ভালো করে আমি পুড়িয়ে নিচ্ছি। এই যে ছান্তাটা দিয়ে, ছান্তাটা দেখছো পুরো রাগে আগুন হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখানে দেখো আম পোড়ার শরবতে কিন্তু পোড়া পোড়া সেন্ট না হলে চলে। এখানে চিনি নিয়েছি, আর এই একটা জলজিরা আর বিট লবণ, আর এই যে আম পোড়া। তো দারুণ হয়েছিল কিন্তু টেস্টটা। তো এখানে আমি চিনিটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, নয়তো ওটা যে গুঁড়ো হতে কতক্ষণ সময় লাগবে তার ঠিক নেই। সবাই এখন গেছে বাগানে, তো এই সুযোগে চলো খেয়ে নিই আমরা তিনজনে, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড, তিনজন মিলে বাড়ি আছি। তো এটাকেও আমি এখন ভালো করে গলিয়ে নিচ্ছি, কিন্তু পরে এটাকেও আমি একটু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। তো আমি এগুলো সেরকম কোনো দিনই করিনি, তাই ইচ্ছা হলো করার। তো দেখো মিক্সির মধ্যে পেস্ট করে এখানে জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। এটাকেও আবার আমি ছেঁকে তারপরে খেয়েছি, নয়তো আমাদের এখানে সব এক একজন এক এক রকম পণ্ডিত, আমার ছেলে আরও সবাই। তো এখানে এটাকে দেখো করছি, তো প্রথমবার করছি যেহেতু বেশ ভালোই লেগেছে খেতে। আর এই যে চিনিটা পুরোটা দিয়ে দিলাম, একটু টক টক ঝাল দিলে অবশ্য ভালো হতো আর একটু, কিন্তু ওই যে আমার ছেলে খাবে বলে ঝালটাকে আর দিলাম না। তো এর মধ্যে আমি ভালো করে আবার ছেঁকে নেব। তো এইখানে তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, তিনটে গ্লাসের মধ্যে এবারে নিয়ে নেব। তো আমাদের বাড়িতে তো আমার ইচ্ছার কোনো দাম নেই, কারণ কারণ এখন আর বলা যাবে না। তো চলো আমপোড়ার শরবতটা খেয়ে নিই, ছেলেকে দেবো, ছেলে কি রিয়াকশান হয় চলো তোমাদেরকে দেখাই।
ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে খুব, খেয়ে নাও তাহলে, খাও। ছেলে গেল ওর বাবার সাথে ঘুরতে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, আমি আমার কাজগুলো করে নিই।